আমি আর আমার স্বামী খেতে পানি দিতে যাইতে চাইছিলাম, পাইপ বিছাইয়া। পরে এখানে আসা বলতেছে আমার ফুফা শাশুড়ি যে ওই যে তুলু আইতাছে, দাও আর ইয়া নিয়া, এই লাড়ি নিয়া। পরে আমি ওইদিকে তাকায় দেখি হাসা হে আইতাছে। পরে আমার স্বামীরে বলছি, "তুমি বাড়িতে যাও।" পরে ঘরে রাখছি, পরে এই জায়গায় দাঁড়ায় বলতাছে, "এই সাদেক, তুই বাইর হ, বাবা, তুই বাইরস না, তোর দেখবার আছে।"
পানি দিবার দিছে না, নিচের ক্ষেতগুলো দেখুন কিরম ধান তা এই ক্ষেত আমি পানি দেওয়া দিবতে যে সময় আইছি, এই সময় কইতেছে, "তুই এই ক্ষেতের ধান খাইর হইতে না, তোরে ক্ষেতের ধান বন্ধের তোর সব কাইট্টা লই যাই গিয়া। তে <clears throat> তুই তোরে বাহে ভুতরে এখানে বাইন্দা বুঙ্গর মারা।" এই কথা সে কইছে আঙ্গরে, আমারে হুমকি দেওয়া হয়েছে, তার ডরে আমি ভয় পাই।
আমাদের পৈতৃক সম্পদ। এখন উনি বলতাছে যে ক্ষেত এটা আমি কিনছি, সাপকালা কিনছি 8 লাখ টাকা দিয়া।
সাপকালা কিনছি।
এখন আমরা আগের থেকে এই জমিনটা খাইতাছি, এখনও খাইতাছি। এখন হ্যাঁ জোরপূর্বকভাবে বলতাছে যে আমি 8 লাখ টাকা তোদের কাছে দিছি, এখন এই টাকা দে, তাহলে খেতে নামবি। আর যদি খেতে যদি নামস, তাহলে তোরে কুবাইয়াম বা এটা হরাম, এটা হরাম, ঠেক কাটিয়ালাম। এখন আমাদের ধান কাট, এইরকম হুমকি দেয়। বাড়িতে আবার দাও চল নিয়ে গেছে। আমার ছোটো ভাইরে শুক্রবারে ঈদের ছুটির পরে শুক্রবারে বলতাছে যে তোরে আমি বিকালে 5টা 30-এ তোরে কুবাইয়া মারিয়ালাম। পরে আমার ছোটো ভাইরে ঘরে তালা মারিয়া রাখছি। তখন আমার এই রিং দিল যে, "ভাই কোথায় আছো?" আমি বললাম যে আমি সাইনবোর্ড, আমি আসতাছি। পরে সাইনবোর্ড থেকে আসলাম, আতা পাতা হয়ে আসলাম। পরে হ্যাঁ দাও চল নিয়ে দেখি যে আমার বাড়ি ঘিরে করে থইছে, আমার ছোটো ভাইরে মারবো। পরে আমি বাড়িতে ঢুকলাম, ঢোকার পরে বাদে ছোটো ভাইরে বাইর করলাম যে তাহলে তুই বাইর হ, আমরা তাহলে একটা কিছু করাম, আমার তো জীবন বাঁচার লাগবো। তখন হ্যাঁ বাইরেলো, পরে বাদে হ্যাঁ বাড়িতে গেল, বাড়িতে তারে দেখলাম যে তে এখন আস, পরে আর আসে নাই। এখন জোরপূর্বকভাবে আমাদের ক্ষেত কাটে আমার বলে যে শহর খালে তোরে দাও দাও কুবাইয়া তোর কাল্লাটা কাটিয়া ফেলাই থই দেম, বাইনচুত তোরে অফিস করবার দিতাম না। আর না আঙ্গরে যে কোনো সময় আঙ্গরে তিন বাইরে বা বাইন ছেড়ে বাহিরে আমারে আক্রমণ করতে পারে, যে কোনো সময় আঙ্গরে মারবো, হ্যাঁ কুবাইবো। এটি এই যে শুরু থেকেই আমাদের যখন ক্ষেত লাগাইছি তখন কয়েকদিন পরেই কত ক্ষেত পানি দিতে পারে না, অনেক ক্ষেত মারি আলাইছে তুলোয়ার। দেখেন পাশের জমিতে কেমন ধান হয়েছে, আর এই ক্ষেত এই ব্যাপারে তার বিরুদ্ধে যদি কেউ সাক্ষী দেয়, তাহলে দিনের বেলা হোক, রাত্রে বেলা হোক, যে কোনো সময় তারে কুবাইয়া মারিয়া লাগবো। যে আমার বিরুদ্ধে যদি কেউ কোনো সাক্ষী দেয় তাদের ব্যাপারে, হেদেরকে মারিয়া লাগবো, কুবাইয়া তুলু।
এই তুলু এই ক্ষেতরা হ্যাঁ দায়ে নিবার চাইতেছে গিয়া, পানি দিবার দিছে না।
আমার ক্ষেত মারিয়া লাইছে।
আমার ক্ষেত মারিয়া আছে, সাইডের ক্ষেতগুলো।